শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা প্রক্রিয়া চিহ্নের সাহায্যে অঙ্কগুলো সমাধান দেখব, যেখানে প্রক্রিয়া চিহ্নগুলো রয়েছে plus, minus, into and divide. এগুলোর সাহায্যে আমাদেরকে প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ। এক্স এর দ্বিগুণ হচ্ছে টু এক্স এবং ওয়াই এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ ওয়াই, এগুলো বলেছে বিয়োগ করার জন্য, তাহলে হবে two x minus five y, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, যেটি আমরা নির্ণয় বিয়োগফলে লিখতে পারবো। শিক্ষার্থীরা, আমরা এখানে যেভাবে লিখেছি তোমরাও ঠিক একইভাবে লিখতে পারবে। এরপর রয়েছে এক্স এর সাথে ওয়াই এর আট গুণ যোগ, অর্থাৎ এক্স এর সাথে ওয়াই এর আট গুণ হচ্ছে এইট ওয়াই বলেছে যোগ করার জন্য, তাহলে আমরা ঠিক এইভাবে লিখতে পারি। বাংলা কথাগুলো আমাদের দেখানো যে অংশটুকু রয়েছে এগুলো এগুলো তোমরা ফলো করে লিখে নেবে। আমরা শুধুমাত্র তোমাদেরকে অঙ্কটি বুঝিয়ে দিচ্ছি। এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, অর্থাৎ এক্স এর দ্বিগুণ হচ্ছে টু এক্স এবং বলেছে ওয়াই এর তিন গুণ বিয়োগ করার জন্য, তাহলে ওয়াই এর তিন গুণ হচ্ছে থ্রি ওয়াই, বলেছে তাদের মধ্যে বিয়োগের সম্পর্ক হবে, তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় রেজাল্ট। এরপর বলেছে এক্স কে নয় দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে চার বিয়োগ, অর্থাৎ আমরা যদি এক্স কে নয় দ্বারা গুণ করি তাহলে পাবো হচ্ছে নাইন এক্স এবং প্রাপ্ত যে গুণফলটি হবে তার থেকে হচ্ছে চার বিয়োগ করার জন্য বলেছে, তাহলে আমাদের অ্যান্সারটি হবে ঠিক এটাই। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা কিছু এক্সট্রা অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিব, যেগুলো অনুশীলনের মাধ্যমে তোমার দক্ষতা আরও বৃদ্ধি পাবে। এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ, তাহলে এক্স এর চার গুণ হচ্ছে ফোর এক্স, বলেছে ওয়াই এর পাঁচ গুণ যোগ করতে, তাহলে ওয়াই এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ ওয়াই, তাদের মধ্যে যোগ চিহ্ন বসে যাবে, তাহলে এটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার। এরপর দিয়েছে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ করতে, তাহলে এ এর দ্বিগুণ হচ্ছে টু এ, এর থেকে বি বিয়োগ করে দিতে বলেছে, তাহলে আমাদের অ্যান্সার হবে টু এ মাইনাস হচ্ছে বি। এরপর বলেছে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। শিক্ষার্থীরা, এখানে আমাদের সংখ্যাটি অজানা থাকার কারণে আমরা মনে করি অথবা ধরি লিখে লিখব একটি সংখ্যা হচ্ছে এক্স এবং যার তিন গুণ হলো থ্রি এক্স এবং অপর একটি সংখ্যা হচ্ছে ওয়াই যার দ্বিগুণ হলো টু ওয়াই। তো তাদের বলেছে যোগ করার জন্য, সর্বশেষ তোমাদেরকে যোগ করতে বলেছে, তাই লিখবা নির্ণয় যোগ। এটুকু লেখার পর তোমার যেহেতু বের হয়েছে একটি সংখ্যার তিন গুণ থ্রি এক্স, তাহলে থ্রি এক্সটা লিখে নেবে, তারপর প্লাস চিহ্ন দিয়ে তোমার প্রাপ্ত রেজাল্ট যেটি ওয়াই এর দ্বিগুণ ছিল, অর্থাৎ আমরা অপর সংখ্যাটি ধরেছি, তার যোগ করে দিবে, তাহলে এটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ।
ঠিক একই ধরনের পরের আরেকটি অঙ্ক রয়েছে, একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ করতে বলেছে। তাহলে যেহেতু আমাদের সংখ্যাটি জানা নেই, তাই আমরা মনে করি অথবা ধরি কথাটি লিখে একটি সংখ্যাকে আমরা এক্স ধরতে পারি। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো অ্যালফাবেট ধরতে পারবে, কোনো সমস্যা নেই। যার চার গুণ হলো ফোর এক্স এবং অপর একটি সংখ্যা হচ্ছে ওয়াই, যার তিন গুণ হলো থ্রি ওয়াই। এখন তাদের মধ্যে বলেছে বিয়োগ করার জন্য, তো আমরা নির্ণয় বিয়োগে লিখব ফোর এক্স মাইনাস হচ্ছে থ্রি ওয়াই। এরপর রয়েছে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ করতে বলেছে। অর্থাৎ আমরা যদি এ থেকে বি পর্যন্ত বিয়োগ করি তাহলে এমন হবে, এবং এ থেকে বি এর যোগফল যদি বের করি তাহলে হবে এ প্লাস হচ্ছে বি। এখন তাদের বলেছে ভাগ করার জন্য, তাহলে অবশ্যই ভাগ করার জন্য আমরা লিখে নেব এ মাইনাস বি আর এ প্লাস বি এভাবে। তাহলে এটিই হবে আমাদের নির্ণয় উত্তর। এরপর রয়েছে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ করতে। তাহলে এক্স কে ওয়াই দ্বারা যদি ভাগ করি তাহলে এমন হবে এবং ভাগফলের সাথে হচ্ছে পাঁচ যোগ করতে বলেছে, তাই এ ধরনের তাই আমরা এভাবে হচ্ছে এটার সমাধানটি লিখতে পারি। এর পরের প্রশ্নটি রয়েছে টু কে এক্স দ্বারা, ফাইভ কে ওয়াই দ্বারা, থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ নির্ণয় করতে বলেছে। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা লিখে নেব, যেহেতু বলেছে টু কে এক্স দ্বারা, তাই টু কে এক্স দ্বারা ভাগ করলে এভাবে হবে এবং ওয়াই কে ফাইভ দ্বারা অর্থাৎ ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ করতে বলেছে এবং থ্রি কে জেড দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে তাদের মধ্যে প্রাপ্ত যে ভাগ হবে সেটি যোগফল দেখানোর জন্য বলেছে। তাহলে এখানে আমরা লিখে নেব হচ্ছে two by X plus five by Y, যেগুলো আমরা এখন বের করেছি, প্লাস থ্রি বাই জেড। এভাবে হচ্ছে আমরা তাদের ফলাফলটা লিখে নিতে পারি, অর্থাৎ ইহাই হচ্ছে আমাদের নির্ণয় যোগফল। এরপর রয়েছে এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ করতে বলেছে। অর্থাৎ আমরা যদি এ কে বি দ্বারা ভাগ করি তাহলে এমনটি দাঁড়াবে এবং এদের যে ভাগফলটি হবে তাদের সাথে তিন যোগ করে দেব, তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এরপর রয়েছে পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ করতে বলেছে। তাহলে আমরা পি কে কিউ দ্বারা যদি গুণ করি তাহলে পি ইন্টু কিউ ইকুয়াল হচ্ছে আমরা পি কিউ লিখতে পারি। তারপর এদের সাথে আর যোগ করতে বলেছে, তাহলে পি কিউ প্লাস হচ্ছে আর, ইহাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এরপর রয়েছে এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ, অর্থাৎ এক্স কে ওয়াই দ্বারা গুণ করতে বলেছে, অর্থাৎ আমাদের রেজাল্ট হবে এক্স ওয়াই। এটার যে আমরা রেজাল্টটা পাবো তার থেকে সাত বিয়োগ করতে বলেছে, অর্থাৎ আমাদের নির্ণয় রেজাল্ট হবে এক্স ওয়াই মাইনাস সেভেন। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় রেজাল্ট। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই পর্যন্ত খুব সহজেই ভালোভাবে বুঝতে পেরেছ।